একই কারিগরি বোর্ডের অধীনে চার বছর মেয়াদি অন্যান্য ডিপ্লোমাগণ যদি পড়াশোনা করে, ডিপ্লোমা কোর্সে পড়াশোনা করে দশম গ্রেড পায়, তা আমরাও পেতে পারি, এটাই স্বাভাবিক। কিন্তু সরকার আমাদের সাথে এ বারবার আমাদের সাথে প্রতারণামূলক মানে আচরণ করতেছে। তো আমরা এই জন্য বাধ্য হয়ে আজকে আমাদের কর্মবিরতিতে আমরা নামতে বাধ্য হয়েছি। সার্ভেয়ারগণ, সকল ডিপার্টমেন্টের সার্ভেয়ারগণ এখানে আছেন, পানি উন্নয়ন বোর্ড সহ ভূমি ভূমি প্রশাসনের সবাই এবং এলজিডি সব ডিপার্টমেন্টের সার্ভেয়ারগণ আছেন। আজকে তারা রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আজকে জনগণকে সেবা দেওয়ার কথা ছিল চেয়ারে বসে থেকে, কিন্তু সেবা থেকে তাদেরকে বঞ্চিত করতে হচ্ছে আমাদেরকে, আমাদের অধিকারের জন্য। আমাদের অধিকারটা যদি যৌক্তিক সময়ের মধ্যে মেনে নেওয়া হয়, তাহলে আমরা এই রাস্তা থেকে আমরাও যেতে পারি, মানুষজনও তার তার সেবাটা পেতে পারেন। তো আমাদের দাবি থাকবে যে আমাদের অধিকার যেন সরকার যৌক্তিক সময়ের ভিতর মেনে নেয়, তাহলে আমরা জনগণকে যেভাবে সেবা ইতিপূর্বে দিয়েছি, ভবিষ্যতেও যেন আরও ভালো সেবা দিতে পারি, এই কামনা করছি।
উনিশশো চুরানব্বই সালের একশো চৌষট্টি নং গেজেটের আলোকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সকল ডিপ্লোমাকে দ্বিতীয় শ্রেণীতে উন্নতি করা হয়। অথচ এই তিরিশ বছর পেরিয়ে গেলেও আমরা বিভিন্ন সময় বিভিন্ন দাবি নিয়ে রাস্তায় নেমেছি। আমাদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিভিন্ন সময় আশ্বস্ত করেছেন। উনিশশো দুই হাজার তেরো সালে, দুই হাজার আঠারো সালে তারা আমাদেরকে আশ্বস্ত করেছিল যে আপনাদেরটা আপনাদের দাবি যৌক্তিক এবং আপনাদেরকে দ্বিতীয় শ্রেণীতে উন্নতি করা হবে। অথচ আজকে অদ্যবধি এটা উন্নতি করা হয় নাই। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, আমাদের সার্ভে ডিপ্লোমাকে চার বছরের ডিপ্লোমাকে দ্বিতীয় শ্রেণীতে, অন্যান্য ডিপ্লোমার ন্যায় চার বছরের ডিপ্লোমাকে দ্বিতীয় শ্রেণীতে উন্নতকরণ করবেন। আমরা যেভাবে জনগণকে সেবা দিয়ে আসছি, আমরা আরও তার চেয়ে আরও বেশি সেবা প্রদানে ব্রত থাকব।